Hezbut তৌহিদের ব্যাপারে অনেকের পরামর্শ হচ্ছে যে আপনারা যে প্রস্তাবনার কথা তুলে ধরছেন, এই প্রস্তাবনাটা খুব প্র্যাকটিক্যাল হয় যদি আপনারা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে এই প্রস্তাবনাটা তুলে ধরেন। এখানে একটা বিষয় হচ্ছে কি, বর্তমানে আমাদের যে প্রতিষ্ঠিত ব্যবস্থাটা গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়া, এখানে নির্বাচনের মাধ্যমে জনগণের অভিপ্রায় মোতাবেক জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সিস্টেম প্রতিষ্ঠা করা যায়, একটা সিস্টেম থেকে বেরো হওয়া যায় নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে। এখন Hezbut তৌহিদের এই পর্যন্ত যে ডিসিশন যে আমরা এই রাজনীতিতে যাব না, নির্বাচনী প্রক্রিয়ায় যাব না, সেক্ষেত্রে আসলে Hezbut Tawheed এই জনগণের ম্যান্ডেটটা কিভাবে পাবে, এটা কিভাবে আপনি এই প্রক্রিয়াটা কি হবে, ম্যান্ডেটের বিষয়টা কি হবে?
দেখেন, এখানে মানে যে কথাটা এখন জনগণ বলে, আমাকে এই কথাটা সেদিন আমাদের একটা সেমিনারে আগত, মানে প্রেস ক্লাবে আমাদের আয়োজিত একটা সেমিনার, সেখানে অনেক বুদ্ধিজীবী উপস্থিত ছিলেন। ওনারা বারবার এই কথাটাই মেনশন করেছেন যে বাংলাদেশের বাস্তবতায়, রাজনৈতিক বাস্তবতায় যেটা স্বীকৃত এবং বৈধ পন্থা হিসেবে বলা হয়, মানে রিকগনাইজড এবং লিগেল ওয়ে যাকে বলা হয়, সেটা হলো নির্বাচন প্রক্রিয়া। এই যে ব্যবস্থা, তা এই ব্যবস্থার মধ্য দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে পার্লামেন্টে যায়, তখন সরকার গঠন করে রাষ্ট্র। আপনি জানেন যে স্বাধীনতার পর থেকে কয়টা বিকল্প পন্থায় সরকার গঠন হয়েছে। আপনি তো বললেন নির্বাচন প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়া তো হয়নি কেবল। আমি তো দেখাতে পারবো, ৭৫-এ শেখ সাহেবের পরিবার যখন খুন হলেন, মানে নিহত হলেন পুরো ফ্যামিলি, এরপর যে রাষ্ট্র গঠন হলো, ওটা কি নির্বাচন প্রক্রিয়া হয়েছে?
এটা তো অভ্যুত্থান পরবর্তী
হয়নি, অভ্যুত্থান পরবর্তী একটা সিচুয়েশন। তাইলে নির্বাচন প্রক্রিয়ায় যে কইলেন এটা ঠিক না। আরো একটা প্রক্রিয়া হলো ৯০-এ যখন স্বৈরাচার বিরোধী, এখন যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হলো, এটা জুলাই ৯০ সালে আমরা যেটা করেছি, এরশাদ পালিয়ে গেলেন, উনি তো পালাতে পারেন না হাসিনার মতো। ওনার পরে যে সরকারটা তৈরি হলো, এই যে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব, সেটা কি নির্বাচন প্রক্রিয়া হয়েছে? এটা একটা প্রক্রিয়া, সরকার কায়েম হয়েছে, সেখানে ঠিকই কার্যকরী হয়েছে, ঠিকই মানে শাসন ব্যবস্থা পরিচালিত হয়েছে, ঠিকই সেনাবাহিনী, পুলিশ ডিপার্টমেন্ট ওনার কমান্ড ফলো করেছে, কিন্তু একটা সরকার তো হয়েছে। আচ্ছা, ২৪শে জুলাই যেটা হলো, এটা কিন্তু তুমুল বিতর্ক, এটা কি সাংবিধানিক পন্থা হয়েছে, নির্বাচন প্রক্রিয়া হয়েছে? এই যে ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট এক বছর হয়ে গেল, জুলাই সময় একটা নির্বাচিত, মানে প্রথম নির্বাচনে নির্বাচিত, তারপরে দুইটা নির্বাচন, ১৮ নির্বাচন, ২৪-এর নির্বাচন, চরম বিতর্কিত নির্বাচন। আচ্ছা, আপনি ধরেন অনির্বাচিত সরকার, সরকার তো হয়েছে, তারা যখন পালিয়ে গেল, এই যে ৩ দিন রাষ্ট্রে কোনো সরকার ছিল না, তারপরে ডক্টর ইউনূস সাহেব বিদেশ থেকে এসে শপথ নিলেন। এটা কি প্রক্রিয়ায় সরকার হলো? এটা প্রক্রিয়াটা নিয়েই কিন্তু তারা তর্ক করেছেন। বিপ্লবী সরকার কেউ বলছেন, আজ পর্যন্ত বিপ্লব ঘোষণা করতে পারেননি। হ্যাঁ, কেউ বলেছেন এই সরকার, কেউ বলেছেন ওই সরকার, মানে বিতর্কিত। তাহলে আপনি যে বললেন যে বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া, হ্যাঁ, বৈধ গ্রহণযোগ্য প্রক্রিয়া এটা বলা হয়, কিন্তু 54 বছরে কিন্তু অন্তত 60টা আইটেমে সরকার পরিবর্তন হয়েছে। আমি দেখাতে পারবো একটা একটা করে, আমি মৌলিক কয়েকটা বললাম। তাহলে এখন আমরা যেটা কথা বলছি, আমরা বলেছি যে বর্তমানে যে নির্বাচনের যেই প্রক্রিয়াটা আছে, এটা এই প্রক্রিয়াটার মধ্য দিয়ে মূলত ইসলামের হুকুমত, আল্লাহ দেওয়া ব্যবস্থা কায়েম করা সম্ভব নয়। কারণ এখন এই প্রক্রিয়ায় যারা ইলেকশনে কম্পিটিশন করছেন, যাদের অসম্ভব টাকা পয়সা আছে, যারা এক কথায় মানিড ম্যান এবং মাসেল ম্যান, সোজা হিসাব, এই প্রচুর টাকার মালিক, পেশি শক্তির মালিক, এরা নানান কায়দায় ইঞ্জিনিয়ারিং করে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং। সেটা হলো মিডিয়াকে যথেষ্ট প্রভাবিত করে এবং মিডিয়াও চায় এরা আসুক। তারপরে হলো ভোটারদেরকে প্রভাবিত করে, প্রচার যন্ত্রগুলিকে কাজে লাগায়, বিশাল কর্মী বাহিনীকে তারা পেট্রোনাইজ করে, অগণিত অকল্পনীয় টাকা খরচ করে, কোটি কোটি টাকা। সেটা আবার আবার সুদে আসলে তারা তুলে আনার একটা বিনিয়োগ হিসাবে এখানে তারা খাটায়। এটা পলিটিক্সটা হয়ে গেছে, এটা একটা পেশা, এবং ইলেকশন হয়ে গেছে এদের একটা গেম, ইলেকশন গেম। আমেরিকাতেও কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পরা কিন্তু এই পলিসি করে। তা আমরা বলেছি যে না, আল্লাহর ইসলামের মধ্যে এই ইঞ্জিনিয়ারিং কোনো সিস্টেম নাই। আল্লাহর ইসলাম সহজ সরল সিম্পল। জনগণকে আগে তাওহীদের ধারণা দিতে হবে, তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা সেটা কি, জনগণ আগে বুঝতে হবে যে তারা আল্লাহর হুকুম চায় না বর্তমানে বিদ্যমান এই ব্যবস্থা চায়, মানুষের তৈরি ব্যবস্থা চায়। তাদেরকে বুঝতে হবে এই ব্যবস্থা মানা শিরিক, কুফর, এটা মানা যাবে না, এটা মানলে তার ইমান থাকবে না, এটা শিরিক, এটা যারা মানবে তারা মুশরিক। তাকে আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর হুকুমের আনুগত্য করতে হবে, এটা জনগণকে বুঝাইতে হবে। জনগণ তো এখন গণতন্ত্র গণতন্ত্র বলে মিছিল করে পাগল হয়ে যাচ্ছে। ওই যে মক্কার কাফেররা যেমন লাত মানাতের পূজা করত, কাঠপাথরের মূর্তি, এরা এখন গণতন্ত্র নামক একটা মূর্তির পূজা করে। এ তো ইমান নাই। আগে তাদেরকে ইমান বুঝাতে হবে, ইমানের এতে ঐক্যবদ্ধ করতে হবে। তখন এই তৌহিদের উপরে ঐক্যবদ্ধ জনগোষ্ঠী, তখন একটা সার্কামস্ট্যান্স সৃষ্টি হবে, তাদের রাষ্ট্র কাঠামোটা কেমন হবে।
এখন জনগণ তো তাওহীদ বুঝে না, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বুঝে না। আমি এখন ইলেকশনে গেলাম, আমার থেকেও প্রবল ক্ষমতাশালী, টাকা পয়সার মালিক, তারা বিভিন্ন কলা কৌশল করে নির্বাচনে জিতে গেল। এই প্রক্রিয়া আল্লাহ রাসূলের প্রক্রিয়া নয়। সোজা কথা হলো, এটা আল্লাহ রাসূলের প্রক্রিয়া নয়। এখন আপনি বলেন যে নির্বাচন প্রক্রিয়া কি আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন তাহলে কি নির্বাচন প্রক্রিয়া বাদ দিবেন নাকি আপনাদের জননেতা কিভাবে হবে? আমরা বলতেছি নো, নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি পার্লামেন্টে গিয়ে কি করবে এটা ইম্পর্টেন্ট। নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি পার্লামেন্টে বসে যদি এই সিদ্ধান্ত নেয় যে আমরা জনগণের প্রতিনিধি, আমরা পরামর্শ করে, ইজমা কেয়াস করে, শুরা করে আমরা আল্লাহর হুকুমটাকে প্রতিষ্ঠা করব। রাষ্ট্রের মূল বুনিয়াদি রাষ্ট্র পরিচালনার ভিত্তি হবে আল্লাহর বিধান, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু তারা যদি সেখানে বসে বিধানদাতা হয়ে যান, এলাহ হয়ে যান, হ্যাঁ, তাগুত হয়ে যান, এখানেই আপত্তি। বর্তমান এই সিস্টেমে পার্লামেন্টে গিয়ে তারা নিজেরা এলাহ হয়ে যাবে, আল্লাহকে এলাহ হিসেবে মানতে পারবেন না, মানে আল্লাহর বিধান তারা কায়েম করার সুযোগ থাকবে না। এই জন্য এই প্রক্রিয়া ছাড়া আপনি বললেন কিভাবে আপনারা যাবেন, আমাদের প্রক্রিয়াটা হচ্ছে আমরা আগে জনগণকে তাওহীদের এই প্রস্তাব জনগণের সামনে দেব। আমরা জনগণ আগে বিচার বিশ্লেষণ করুক, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা জনগণ নিবে কিনা, জনগণ আগে ডিসিশন নিক। এখন আমি জনগণকে 9-6 বুঝিয়ে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করে, একটা ইস্যু নাই ইস্যু বানিয়ে আমি জনগণের ভোট বাক্স ভরে আমি ক্ষমতা যাওয়ার জন্য চেষ্টা করলাম, আমার মানে এটা তখন টেকসই হবে না, এটা সম্ভব না, আপনি টিকতে পারবেন না। এই জন্য আমাদের প্রক্রিয়াটা হলো 1 নাম্বার, জনগণকে আগে তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করা, ওই যে কর্মসূচি আল্লাহ রসুল দিয়েছেন। 2 নাম্বার, ঐক্যবদ্ধ করার পরে এদেরকে ডিসিপ্লিন শিক্ষা দেওয়া, বিশৃঙ্খল হলে হবে না। 3 নাম্বার, একজন নেতার আনুগত্য করা তাদের জন্য ফরজ, এটা শিক্ষা দেওয়া। 4 নাম্বার হিজরত, 5 নাম্বার জিহাদ। এই জিহাদ এবং কিতাল, এই প্রক্রিয়া ছাড়া আল্লাহর ইসলাম মানব জীবনে কার্যকরী হবে না, সম্ভাবনা নাই। এই হচ্ছে আমাদের প্রক্রিয়া তরিকা। এটার নাম আমি দিয়েছি বিপ্লব, একটা বৈপ্লবিক পরিবর্তন। সোজা বাংলা অনেকে বুঝবেন যে তাইলে আপনি কি করবেন, বিপ্লব। বিপ্লবটা কি? বিপ্লবটা একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন, টোটাল চেঞ্জ করার, বিদ্যমান ব্যবস্থার আমূল পরিবর্তন করার একটা সাংঘাতিক সিদ্ধান্ত জনগণের। এটার নাম দিয়েছে বিপ্লব। রাসূলুল্লাহ বিপ্লবটা করেছেন। এই তা বিপ্লবের কতগুলি ধারাবাহিক প্রক্রিয়া আছে। আমরা বর্তমান এই বিদ্যমান চলমান এই ইলেকশন প্রক্রিয়ার মধ্য দিয়ে দিন প্রতিষ্ঠার কোনো আশা আমরা দেখি না। এটা মানুষের তৈরি বিধান ব্যবস্থা, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না, সম্ভাবনা নাই।
ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম রচিত তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বইটি আজই সংগ্রহ করুন।